আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী পুরুষ, বিশেষ করে যাদের দেখা যাচ্ছে তরুণ তরুণী, কিশোর কিশোরী, সদ্য বিবাহিত দম্পতি অথবা দীর্ঘদিন বিয়ে হয়েছে এমন দম্পতি আছেন, তাদের মধ্যে কিছু যৌন বিষয়ক ভুল ধারণা, ভ্রান্ত ধারণা আছে। আর এই ভুল ধারণাগুলো থাকার কারণে তারা দেখা যায় যখন সেক্স করতেছেন বা সেক্সুয়াল রিলেশনে যাচ্ছেন, তখন সেক্স করলে যে ভালো লাগাটা খুঁজে পাওয়ার কথা, যে ধরনের সুখ অনুভব করার কথা, সেটা আসলে খুঁজে পান না, তাদের কিছু কিছু ভুল ধারণার কারণে, ভুল চিন্তার কারণে। আর এটা হয়ে থাকে সঠিক সেক্স এডুকেশন বা যৌন শিক্ষা না থাকার কারণে। অনেক নারীরা দেখা যাচ্ছে এমন আছেন যে দীর্ঘদিন ধরে তাদের বিয়ে হয়েছে বা তারা দীর্ঘদিন দাম্পত্য জীবন পার করতেছেন, অথচ আজ পর্যন্ত তাদের হাজব্যান্ডকে বলতে পারেন নাই যে নির্দিষ্ট কোন কোন জায়গায় সে বেশি যৌন সুখ অনুভব করে থাকেন, অথবা তার কাছে বেশি পরিমাণে ভালো লাগে বা তার অর্গাজমটা খুব সহজে হয়, খুব দ্রুত হয়। ঠিক এমনভাবে দেখা যাচ্ছে অনেক পুরুষ আছেন, তারাও কিন্তু আসলে যখন সেক্স করতেছেন তখন আজ পর্যন্ত বলতে পারেননি যে তার স্ত্রী কোন জায়গাটা আদর করে তার বেশি ভালো লাগে। অর্থাৎ এই যে একটা কমিউনিকেশন গ্যাপের মতো অবস্থা সৃষ্টি হচ্ছে, এর ফলে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রী দুজনে সেক্স ঠিকই করতেছেন, কিন্তু কখনো কখনো হয়তো তাদের অর্গাজম বা বীর্যপাতের সুখ গ্রহণ করতেছেন, কখনো কখনো করতে পারছেন না। এজন্য আমাদের এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। স্বামী স্ত্রী এমন একটা সম্পর্ক দাম্পত্য জীবনে, এখানে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আসলে যখন আপনারা সেক্স করবেন বা সেক্স রিলেশনে যাবেন, তখন স্ত্রী কোন কোন জায়গা ভালো লাগে স্ত্রী সেটা স্বামীকে বলবে, সেই জায়গাগুলো আদর করার জন্য। ঠিক একইভাবে আবার স্ত্রী স্ত্রীকে কিন্তু তার স্বামী হিসেবে যিনি আছেন তিনিও বলতে পারেন যে তুমি আমার এই নির্দিষ্ট জায়গাগুলো আদর করো বা এই জায়গায় আদর করলে বেশি ভালো লাগে। এক্ষেত্রে লজ্জাকে স্থান দেওয়ার বা লজ্জাকে প্রতিষ্ঠিত করার কোনো দরকার নেই। এখানে যেটা প্রতিষ্ঠিত করতে হবে, স্বামী স্ত্রী যখন সেক্স করা হবে তখন মূল বিষয়টা মাথায় থাকতে হবে যে আমার দ্বারা যেন আমার স্ত্রী ভালো সুখ অনুভব করে বা আমার স্ত্রী দ্বারা যেন আমি আমার পরিপূর্ণ যৌন সুখ বা সুখের যে আবেশটা আছে এটাকে যেন পরিপূর্ণতা দিতে পারি, এই বিষয়টা মাথায় রাখতে হবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে অনেক পুরুষ আসলে যৌন বিষয় বিষয়টাকে বা সেক্স করাটাকে একটা খেলা মনে করেন এবং তাদের চিন্তা থাকে যে এই খেলায় তার জিততে হবে, তার সময় বেশি নিতে হবে, স্ত্রীর কাছে পৌরুষত্ব প্রমাণ করতে হবে। যখন কোনো পুরুষ শারীরিক এবং মানসিক প্রেশার নিয়ে স্ত্রীর কাছে যাবেন তখন আসলে দ্রুত বীর্যপাত ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে এবং দেখা যায় যে তিনি স্ত্রীর সাথে সহবাসে সময় নিতে পারছেন না, খুব দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে। এজন্য এটাকে খেলা মনে না করে এটাকে একটা শিল্প, এটাকে একটা আর্ট, একটা জীবনের অন্যতম একটা অপরিহার্য কাজ হিসাবে মনে করেন এবং এই কাজের মাধ্যমে স্বামী স্ত্রী একে অপরজনকে ভালো লাগার সৃষ্টি করাতে হবে, সেই বিষয়গুলো চিন্তা করেন। এটাকে কোনো প্রতিযোগিতামূলক খেলার অংশ হিসেবে না করে দুজন দুজনকে ভালো লাগানোর যে অংশ, ভালো লাগানোর যে দিকটা, এদিকটা আপনাদের খেয়াল রাখা উচিত। তাহলে দেখা যাবে যে আপনারা প্রতিবার সহবাসে পরিপূর্ণ ভালো লাগা এবং সুখ এটা কিন্তু অনেকাংশে খুঁজে পেতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আত্মবিশ্বাসের অভাব। বিশেষ করে এই সমস্যাটা নারী এবং পুরুষ উভয়ের মধ্যে কিন্তু দেখা দিয়ে থাকে। আত্মবিশ্বাস অভাব বলতে কি বোঝানো হয়? এখানে দেখা যায় অনেক নারীরা আছেন, তারা তাদের স্পর্শগত যে অঙ্গগুলো আছে এটা নিয়ে খুব লজ্জা অনুভব করেন। তারা মনে করেন যে তাদের যে অঙ্গগুলা এটা আসলে সঠিক নেই, এটা আর একটু ছোট হলে বা একটু বড় হলে ভালো হতো। এই লজ্জা অনুভব করার ফলে তারা যে কাজটা করেন, তারা সহবাসে নিজেদেরকে কাচুমাচু করে রাখেন, সংকুচিত করে রাখেন, নিজেদেরকে স্বামীর সাথে মেলে ধরতে পারেন না বা নিজেকে সেইভাবে পারফরমেন্সটা স্বামীর সাথে তাল মিলিয়ে করতে পারেন না। এই কাচুমুচু থাকার কারণে, নিজে দেখা যাচ্ছে আত্মবিশ্বাসের অভাব থাকার কারণে তখন দেখা যায় যৌন মিলনে যে সুখ, ভালো লাগা, এটা গ্রহণ করা সম্ভব হয় না। এই জন্য এই ধরনের যে আত্মবিশ্বাসের অভাব এটা কমাতে হবে। আল্লাহ তাআলা আপনাকে যেটা দিয়েছে এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, এটা নিয়েই স্বামীর সাথে পরিপূর্ণভাবে যৌনতা লিপ্ত হতে হবে। ঠিক তেমনই অনেক পুরুষ আছে, দেখা যায় তারা তাদের পেনিস নিয়ে দুশ্চিন্তা থাকে। অনেকে বলেন যে আমার পেনিসটা চার ইঞ্চি থেকে একটু ছোট বা পাঁচ ইঞ্চি থেকে একটু ছোট, আমি আসলে খুব লজ্জা অনুভব করি স্ত্রীর সাথে যখন সেক্স করতে যাই, আসলে একটু বড় হলে মনে হয় ভালো হতো। বিষয়টা হচ্ছে আপনার চার ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে না ছয় ইঞ্চি আছে, এটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয়টা হচ্ছে আপনার পেনিসটা যদি যখন শক্ত হবে ন্যূনতম তিন ইঞ্চির থেকে একটু বড় হয় এবং আপনি যদি দীর্ঘ সময় নিয়ে আপনার স্ত্রী ভ্যাজাইনাতে পেনিট্রেশন করতে পারেন, আপনার পেনিসটা চালনা করতে পারেন, তাহলে কিন্তু আপনার স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়া সম্ভব বা আপনার পেনিসটার কার্যক্ষমতা ঠিক আছে বলে এটাই মনে করতে হবে। এটা নিয়ে মানসিক দুশ্চিন্তা করার, হতাশার মধ্যে চলে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। চার নম্বর যে ভুল ধারণাটা নারী পুরুষের মধ্যে থাকে সেটা হচ্ছে সম্মতির ব্যাপারে। অর্থাৎ অনেক নারী এবং পুরুষ আসলে তারা সহবাসে আগে সম্মতি নিতে চান না, কিন্তু আপনারা তো জানেন না যখন কোনো নারী বা পুরুষ সম্মতি নেন, অর্থাৎ স্ত্রীকে যখন বলেন যে আমি তোমাদের সেক্স করতে চাই, তুমি কি করবে, বা স্ত্রী যখন তার স্বামীকে বলেন যে আমি তোমাদের সেক্স করতে চাই, তুমি কি আমাদের এখন সেক্স করবে, এই যে সম্মতির ব্যাপারটা, এই কথাটুকুন একজন নারী বা পুরুষের যৌন ইচ্ছা বা যৌন শক্তি কতটা যে বৃদ্ধি করে এটা আসলে আপনাদের স্বাভাবিকভাবে বোঝানো সম্ভব হবে না। এটা কেবলমাত্র সেই সকল নারী বা পুরুষ বোঝেন যারা এই সম্মতি নিয়ে সেক্সটা করেন। অনেক নারী পুরুষ মনে করেন যে সে আমার স্ত্রী বা সে আমার স্বামী, তার সাথে সেক্স করবে, এখানে সম্মতির কি আছে? অবশ্যই সম্মতির ব্যাপার। সম্মতির ব্যাপারটা হচ্ছে যে আপনার স্ত্রী আসলে সময় সেক্স করতে চাচ্ছে কিনা বা হাজবেন্ড চাচ্ছে কিনা, যদি চায় তাহলে এই উত্তরটা যখন নেবেন তখন দেখা যাবে তাদের শক্তিটা বৃদ্ধি পাবে, বেড়ে যাবে। এজন্য অবশ্যই সম্মতি নিতে হবে। সম্মতি নিলে আপনাদের যৌন সমস্যা অনেকাংশে কমে যাবে এবং শক্তিটা অনেকাংশে বেড়ে যাবে। পাঁচ নম্বরে কিছু ভুল ধারণাগুলো আমাদের মাঝে আছে। অনেক নারী এবং পুরুষ মনে করেন আসলে নির্দিষ্ট একজন নারী বা পুরুষের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত না। যৌনতাকে উপভোগ করার জন্য একের অধিক নারী বা পুরুষের সংস্পর্শে যাওয়া উচিত। অনেক নারীরা যেমন এটা মনে করেন, অনেক পুরুষরা মনে করেন। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা।
আপনাদের এক বিষয় মনে রাখতে হবে, নারী এবং পুরুষ স্বামী স্ত্রীর মধ্যে যখন সীমাবদ্ধ থাকবে যৌন কাজগুলো বা যৌন মিলনের বিষয়গুলো, ততদিন আপনারা ভালো থাকবেন। যখন নারী বা পুরুষ আপনারা এক বা একাধিক নারী পুরুষের প্রতি আসক্ত হবেন, সেক্সুয়াল রিলেশন করবেন, তখন কিন্তু আপনাদের বিভিন্ন প্রকার যৌনবাহিত যে রোগ, এগুলোর সম্ভাবনা বেড়ে যাবে এবং আপনারা কিন্তু বিভিন্ন প্রকার যৌনবাহিত রোগে আক্রান্ত হবেন। এই জন্য এই একের অধিক নারী বা পুরুষের সাথে মিলিত হওয়ার যে ইচ্ছা শক্তি, এই বিষয়গুলো বা এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। ছয় নম্বর একটা ভুল করেন, সেটা হচ্ছে অনেক নারী পুরুষ মনে করেন যে যৌন মিলন করলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যেতে পারে। এটা কিন্তু সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। মূলত গবেষণায় দেখা গেছে যে সকল নারী পুরুষ নিয়মিত যৌন মিলন করেন বা সেক্স করেন, তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটা কমে যায়। এজন্য হার্ট অ্যাটাক বৃদ্ধি পাবে বলে যারা চিন্তা করেন যে যৌন মিলন করবো না বা এখান থেকে সরে আসবো, এই ধরনের চিন্তা ভাবনা করা কিন্তু আপনাদের একেবারেই উচিত না, বা এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। সাত নম্বর যে ভুলটা অনেক সময় আমার ধারণা করে থাকে, সেটা হচ্ছে অনেক নারীরা দেখা যায় তারা মনে করেন যে স্বামী যদি বাসায় এসে মেয়েদের যে কাজগুলো আছে সেই কাজগুলো করে দেয় বা স্ত্রীকে একটু হেল্প করে, তাহলে হয়তো হাজব্যান্ডের প্রতি একটা আলাদা যৌন আকর্ষণ অনুভূতি স্ত্রী অনুভব করেন। কিন্তু চিকিৎসা বিজ্ঞানের গবেষণা বলছে এই বিষয়টি সম্পূর্ণ ভুল ধারণা। অনেক সময় দেখা যায় স্ত্রীর কাজে স্বামী যখন হেল্প করতে যাচ্ছেন, তখন স্ত্রী তার মতো করে যে কাজটা করতেন স্বামী হয়তো সেভাবে করতে পারছেন না। এতে যেটা হয়, এতে আরো ঝগড়া বা ঝামেলার সৃষ্টি হয় এবং তাতে দেখা যায় স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে আরো সমস্যার সৃষ্টি হয়। বরঞ্চ গবেষণা দেখা গেছে যে একজন পুরুষ তার পুরুষালী কাজটা যত বেশি করবে, সে যত ব্যক্তিত্ববান হিসেবে নিজেকে তৈরি করতে পারবে, ততই কিন্তু স্ত্রীর প্রতি একজন আকর্ষণীয় পুরুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। এজন্য পুরুষের কাজটা পুরুষকে করতে হবে, স্ত্রীদের কাজ স্ত্রীরা করবে। এজন্য যৌনশক্তি বৃদ্ধি করার জন্য তার পিছনে পিছনে ঘুরঘুর করা বা তার কাজে হেল্প করা, এটা কিন্তু কোনো সঠিক আসলে সুনির্দিষ্ট কোনো ভালো দিক নেই। এর যে দিকটা আছে সেটা কিন্তু আরো খারাপ দিক, এ বিষয়টা মনে রাখতে হবে। তো বন্ধুরা, যে সকল নারী পুরুষ নিয়ে ভ্রান্ত ধারণা, ভুল ধারণাগুলোর মধ্যে ছিলেন, চেষ্টা করবেন এখান থেকে বেরিয়ে আসার জন্য। এবং স্বামী স্ত্রী যখন যৌন মিলন করবেন, অবশ্যই একজন আরেকজনকে সম্পূর্ণ পরিমাণে পরিপূর্ণ যৌন সুখ দেওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।